ইমাম বোখারি রাহে ষোলোটা বছর লেগেছে একটা কিতাব লিখতে আরে বছর লেগেছে যদি যদি একটা একটা বছর বছর লাগে, না লেগেছে কেন জানেন প্রতিটা হাদিস লেখার আগে তিনি গোসল করে পবিত্র হতেন দুই রাগাত ইস্তেখার আর নামাজ আদায় করতেন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন তারপর দিলে যদি সাপোর্ট পেতেন এক একটা করে হাদিস লিখতেন তাহলে হাদিসের প্রতি কি পরিমাণ আদব তাদের মধ্যে ছিল আমরা আমাদের উস্তাদদেরকে অনেক বুজুর্গকেও দেখেছি হাদিসের উচ্চারণ যদি কোন ছাত্র ভুল পড়ে হয়তো অসতর্কতা বসতই উচ্চারণ হবে একটা পড়েছে একটা সঙ্গে সঙ্গে প্রচণ্ড রাগান্বিত হয়ে যেতেন আর আল্লাহ নবীর হাদিস নিয়ে খেলতামাশা করছিস নবীর হাদিসকে বিকৃত করার অধিকার তোরে কে দিয়েছে তো এই রকম আদব তারা পেশ করেছেন নবীর হাদিসের উপর অথচ এক একজন যুগশ্রেষ্ঠ আলেম যুগশ্রেষ্ঠ ইমাম ছিল আর আমরা একটা কথা হলো কোনো জিনিস সহজে পেলে দাম থাকে না ভাই এটাই বাস্তব কোনো জিনিস সহজে পেলে দাম থাকে না ষোলোটা বছর পরে যখন হাদিসের কিতাব পড়তে যায় সেই বুখারিমুদিন্তা মোহাম্মদ সেই কিতাবগুলো পড়তে যায় দিলের মধ্যে হয়তো অনেক সময় আলাদা আবেগ কাজ করে আরে দাউরে হাদিসের এমন বহু তালিবুল ইলম আমরা দেখেছি যারা এক বছরেই আল্লাহ নবীর মহাব্বতে আর নবীর শাহনে দূর পড়তে পড়তে নবীর স্বপ্ন দেখে ফেলেছে কারণ দাউরে হাদিসের বছর আমাদের অভিজ্ঞতা জীবনের সবচাইতে বেশি দূরত পড়া হয় আলহামদুলিল্লাহ এত বেশি দূরত্ব আমরা এখনও পারি না এখনও পারি না দিনে কয়বার শরীফ পড়ি আমি পড়ি আপনি পড়েন কয়বার কিন্তু দাউরে হাদিসের যতবার নবীর নাম আসে নবীর নাম আসলে সাল্লাহ সাল্লাম প্রথমবার বলা ওয়াজিব পরবর্তী বারগুলো তো বা মুস্তাহাব তাহলে নবীর নাম যেই কয়েবার আসে সাধারণত উস্তাদ যিনি থাকেন ছাত্র যারা থাকে সকলেই সল্ল্লাহ আলি সাল্লাহ সল্লু আলি হাসলাম সাল্লি হাস্লাম বলে আরে সল্লি সাল্লাম

এমন কি কারা কারা নবীর সানে দূরত পরে এত দূর থেকেও রাজায় আঠারে শুয়েও নবী প্রত্যেককে চেনেন প্রত্যেককে জানেন কারণ নবী জানেন যে ব্যক্তি দূরে বসেও আমার উপর দূরত পরে আমার কাছে ফেরেস সেটা এসে পৌঁছে দেয় ইন্নালিল্লাহিমালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম নবী বলেন আল্লাহর আলাদা ফেরিস্তাই আছে যারা গোটা দুনিয়া ঘুরে বেড়ায় আর ঘুরে বেড়ায় কারা কারা নবীর সায়নে দূরত পরে আর নবীর সালাম দেয় সেগুলো সংগ্রহ করে নবীর কাছে পৌঁছে দেয় কত বড় সৌভাগ্যবান সেই ব্যক্তি যার নামটা বারবার বারবার নবীর সামনে আসে আরে আমি পাপি হতে পারি কিন্তু আমার নামটা যখন বারবার যাবে বারবার যাবে নবীর সামনে হাজার আমি আপনাকে ভালো না বেসে পারি না অটো মহাব্বত তৈরি হয়ে যায় তো এত দূর থেকে নবীরে ডাকবেন যেই নবী সারা জীবন উন্মতি উন্মতি বলে গেছেন উন্মতের জন্য কাঁদেন উম্মতকে সবচাইতে বেশি ভালোবাসেন সেই নবীর মহাব্বত আপনি পাবেন না কিভাবে এটা সম্ভব যার কারণে নবীকে যদি বেশি বেশি নবীর সামনে দূরত পড়েন সর্বনিম্ন নগদ একটা ফজিলত আমি বলি আখেরাতের তো আছেই নগদ একটা আমি ফজিলত বলি ইনশা আল্লাহ দিল থেকে পড়লে নবীরে স্বপ্ন দেখতে পাবেন ইনশাআল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ নাম শুনেছেন আরে মুহাদ্দিস সাহেব তো কত ছিলেন কত এলেন কত গেলেন আল্লাহ তার এমন একটা কপাল দিলেন আরে কৌমি মাদ্রাসা বলেন আলিয়া মাদ্রাসা বলেন বাংলাদেশ ভারত আফগানিস্তান পাকিস্তান বা মিয়ানমার এই সমস্ত এলাকায় যত মানুষ যত হাদিস পড়ে সবার সনদ আর সূত্রগৃহে সাউলিউল্লা দেহলবির সঙ্গে মিলে উল্লাহ দেহলভিকে ডিঙ্গিয়ে এই বাংলাদেশে একজন মহাদ্দ একজন শাইখুল হাদিস আমার দেখা দেওয়ার সবার সনদের মধ্যে দাদা উস্তাদ পর দাদা উস্তাদ হয়ে এভাবে চেইন তো যায় হাদিসের ক্ষেত্রে সংরক্ষিত হয় আমি এই হুজুরের কাছে পড়েছি এই হুজুর এই হুজুরের কাছেিল থেকে জিবরিল শুনেছেন রব্বুল আলম থেকে তা আমাদের এলেমটা যেন তেন এলেম না ডাইরেক্ট আল্লাহ থেকে আমি পর্যন্ত মাঝখানে চেইন আছে সিনা না। এক সিনা থেকে আরেক সিনায় গিয়েছে কিন্তু সূচনায় আল্লাহ সমাপ্তিতে আমি বান্দা তো এখন এই অঞ্চলের সকল হাদিসের কৃতিত্ব গিয়ে পড়ে শাহ উলিউল্লাহ দেহলবির কাছে শাহ উলিউল্লাহ দেহলবির রহমউল্লাহর বাবাও ছিলেন বড় বুজুর্গ শাহ আব্দুর রহিম দেহলবি দেহলবি বুঝেন তো দিল্লিতে যারা থাকে এদের কি বলে দিহলাউই ওইটাই এখন দেহলবী হয়ে গেছে বাংলাদেশে এসে তো এখন শাহ উলিউল্লাহ দেহলবির রহমতুল্লাহ বাবা বলেন যার পুরো রে আল্লাহ চমকে দিয়েছেন তার ছেলে শাহ আব্দুল আজিজ পুরো ভারতবর্ষে এত বড় যে বিজয় আসলো সেই ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে এটারও পুরো কৃতিত্ব পাবে সে আবদুল্লাজিজ দেহলবি তাকে বাদ দিয়ে অঞ্চলের স্বাধীনতাও কল্পনা করা সম্ভব না সর্বপ্রথম ফতোয়া তিনি দিয়েছিলেন যে এক ফতোয়া গোটা ব্রিটিশের ভিত্তি কাঁপিয়ে দিয়েছিলেন তো এখন পুরো খানদান চমকে গেল জেনে তেন ব্যাপার না ভাই একজন বড় আলেম এটা হতেই পারে অস্বাভাবিক না আপনার এলাকায় আপনার বংশে আপনার গ্রামেও হতে পারে কিন্তু আপনি বুঝতে পারছেন একটা বংশ শুধু এক খালি যেনতন আলেম যেনতন সাধারণ হুজুর না বরং যুগ শ্রেষ্ঠ ইমাম যাদেরকে একবার দেখতে পারল সবাই নিজেদেরকে কামিয়াব মনে করে খালি শব্দের ইমাম না এক একজন এমন বুজুর্গ যাদেরকে বাদ দিয়ে অঞ্চলের বুজুর্গ আর অলিদের ইতিহাস লেখাও সম্ভব না তো জাহিরি আলেমও দিয়েছেন বাতিনি এলেমও দিয়েছেন কিভাবে এত কিছু পেয়েছেন শাউলিউল্লাহ দেহলবি নিজে লিখেছেন আল কাউলুল জামিলের মধ্যে যা আমার বাবা শাহ আব্দুর রহিম আমাকে বলেছে এই খানদানের মধ্যে আল্লাহ যা কিছু দিয়েছে আমরা সারা জীবন যা কিছু পেয়েছি দুরুস শরীফের বরকতে পেয়েছি যার কারণে তাদের বংশগত মামলে ছিল প্রচুর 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 পরিমাণ দুরুস শরীফ পড়তেন কোনো কার্পণ্য করতেন না